চাঁদপুর সরকারি কলেজ ছাত্রদলের সদ্য ঘোষিত আংশিক কমিটির সহসভাপতি কিবরিয়া আলমগীর অরিনের মাদক সেবনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, একটি আবদ্ধ রুমে মাদক সেবন করছেন কিবরিয়া আলমগীর। ভিডিওটি নিয়ে স্থানীয় রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীদের মাঝে সমালোচনার ঝড় উঠেছে। ভিডিওর বিষয়ে কলেজ শাখা ছাত্রদলের সভাপতিকে ফেস দ্য পিপলের পক্ষ থেকে জানতে চাইলে তিনি বলেন,
চাচ্ছি না। হ্যাঁ, এটা আমাদের অভিভাবক আছে, নেতৃবৃন্দ আছে, তারা এটা ডিসিশন নেবে। হ্যাঁ, এখানে আমার আজকে মাত্র আসছে তো কোনো কমেন্ট করতে চাচ্ছি না। এটা অবশ্যই জেলা ছাত্র দলের বিভাগে আপনারা জানতে পারবেন, জানিয়ে দেওয়া হবে। জেলা ছাত্রদের সাথে ডিসিশন নিয়ে এটা একটা ব্যবস্থা নেওয়া হবে। শুনছি, এখনো ওইভাবে ইয়ে করি নাই, কিন্তু আমাদের জেলা ছাত্র দলের অভিভাবক আছে, ওনারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ওনাদের সাথে আলোচনা করতে হবে, কথা বলতে হবে, কারণ ওনাদের আন্ডারে তো আমরা, তাই না? কথা বললে নেই, তাহলে অবশ্যই যদি ওনারা কোনো স্টেপ নেয় আপনারা তো জানতে পারবেন। না, আমি এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে যোগাযোগ করিনি। হ্যাঁ।
এদিকে অভিযুক্ত কিবরিয়া আলমগীরের দাবি, এটা তাকে ফাঁসানোর জন্য এআই দিয়ে বানানো হয়েছে, চক্রান্তকারী গোষ্ঠী এটা করেছে, তাদের বিরুদ্ধে তিনি আইনি ব্যবস্থায় যাবেন।
জি ভাই, আসলে এই ভিডিওটা আছে না, আমি এটাতে ইনভলভ না, এবং কি এআই ধারা এটা যে করা হয়েছে তার প্রুফ আছে। আপনারা যদি আছে না এআই কে জিজ্ঞাসা করা হয় যে এটা আছে না মানে কি রিয়েল নাকি এআই, 100% এটা এআই ভিডিওর মাধ্যমে। এতদিন তো আমাকে এই ভিডিও বা কোনো কিছু করা হয় নাই। আমি জুলাই আগস্টে এখন আপনার সম্মুখ সারির যোদ্ধা ছিলাম এবং কি আন্দোলনের সময় আমি ছাত্রদল করার প্রেক্ষিতে, আমি ছাত্রদলের জন্য আপনার সামনের সারিতে থেকে যুদ্ধ করার প্রেক্ষিতে আমাকে এই বিভিন্ন ধরনের আছে না বাজে বা কুচক্রী মহল যারা গোপনে রাজনীতি পছন্দ করে তারাই আমাকে আসলে এই অপপ্রচার চালাচ্ছে আমার নামে। আর এই জন্য আমি পুলিশের জন্য এই কিছুক্ষণের মধ্যে আমি এখন স্টেপ নিচ্ছি যে পুলিশের কাছে যে আমি যাবো যে এই ভিডিওর মাধ্যমে আমার নাম খারাপ করছে। আর তাছাড়া আপনারা দেখেন, এই যে এতদিন পর্যন্ত কোনো ধরনের ভিডিও বা কোনো ধরনের কিছুই প্রকাশ পায় না। যখন আমার কমিটি হলো, আমারই আছে যারা অপছন্দ, মানে যারা আমার রাজনীতি করতে গেলে বিভিন্ন প্রতিপক্ষ থাকতে পারে, তারাই এই কাজটা করেছে যাতে আমার রাজনৈতিক ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায়। আমি এমন কোন ধরনের অপকর্ম করি না। আর আমি চাঁদপুরের সকল আছে না ছাত্র নেতা থেকে শুরু করে সবাইকে জিজ্ঞাসা করতে পারেন আমি বা আমার পরিবারের পারিবারিক শিক্ষা কেমন। তো এই ধরনের অপকর্মের যেহেতু আমি বিরুদ্ধে রয়েছি, সবসময় আমি এসব অপকর্মের বিরুদ্ধে লড়াই করি। তো সেই মানে সে প্রেক্ষিতে তো আমি এটার মধ্যে এখানে কখনোই ইনভলভ না। আমি তো নিজে 100% নিশ্চিত যে আমি এই ধরনের অপকর্ম করি না। তাহলে এটা তো এই দিয়ে বানিয়েছি আর যারা করেছে তাদেরকে আমি অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে সবার সামনে নিয়ে হাজির করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, যদি আইন আমার পাশে থাকে। আর আমি মনে করি আমার দলের লোকরা যা সবসময় আমাকে এখন খোঁজ দিচ্ছে এবং সাপোর্ট দিচ্ছে, আমি কি এখনো কলেজে কিছুক্ষণ পরে যাব আমার দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে, যারা আমার এতদিনের সহকর্মী ছিল, তারা কেউ সবাই এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। অবশ্যই অবশ্যই আমার সাথে এটা কোনো ধরনের সম্পৃক্ত নেই। আর যদি সম্পৃক্ত থাকে অবশ্যই আমি এখন এটা শাস্তি, আমার দলের যে ধরনের শাস্তি আসবে, এটা যে প্রমাণিত হয় যে আমি এটা, তাহলে আমি সকল শাস্তি মেনে নিব। আর যদি প্রমাণিত না হয়, যারা এই কাজটা করেছে আমাকে সারা বাংলাদেশের মধ্যে একটা মানে আমার নামটা খুব খারাপ করেছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারে, আমার যেভাবে মানহানিটা করলো। আমি আমার যদি ফেসবুক এখন নিউজ ফিড করে দেখেন, আমি জুলাই আগস্টের মধ্যে আন্দোলনের সম্মুখ যোদ্ধা, পুলিশের সামনে দাঁড়িয়ে বুকে দিয়েছিলাম গুলি করার জন্য, চিল্লিয়ে চিল্লিয়ে বলছিলাম যে বুকে গুলি, আমার একটা ভাইয়ের প্রতি গুলি চালাবেন না, আমি এই কথা বলেছিলাম। আমার এই জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে তারা আমার এই দলেও আসলে আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই অপকর্ম বা অপপ্রচার চালাচ্ছে তারা।
উল্লেখ্য, গত ২০ আগস্ট ঘোষিত কমিটিতে অরিন সহ ১৫ জনকে বিভিন্ন পদে দায়িত্ব দেওয়া হয়। আগামী ৩০ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের কথা রয়েছে।